এখন পর্যন্ত আমরা ১৯টা প্রেজেন্ট করেছি, আর আজকে মনে করি আমরা আরও ৪টে প্রেজেন্ট করব। মোট আমাদের ২৩টা প্রেজেন্ট হবে আর কি। আমরা মোট টার্গেট করেছি ৩০টা মেয়ে। ৩০টার মধ্যে আমরা ইতিপূর্বে ৫টা মেয়ে, আমাদের এই ১৯টার মধ্যে ৫টা মেয়ে বর্তমানে আমাদের মোটামুটি ফর্মে আছে, তাদের মোটামুটি বর্তমানে ভাইরাল হয়েছে ৫ জন। আর এর মধ্যে আরও কিছু আছে রানিং। আর ৩০টার মধ্যে আরও আমাদের আজকে ২৩টা, আজ পর্যন্ত ২৩টা হয়েছে, আরও ৭টা মডেল আমরা এই মাসের মধ্যে আপনারা আশা রাখতেছি আপনার সামনে প্রেজেন্ট করতে পারবো। আসলে একটা জিনিস কি দেখেন, আমরা অনেক টাইমে চিন্তা ভাবনা করি যে একটা কন্টেন্ট অনেকে বলে, হয়তো অনেকে আমাদের কিছু কিছু আছে না, কিছু ইউটিউবার আছে তারা নিজেরা ভিয়ের জন্য মানুষের সম্মানের কথা কিছু ভাবে না। আমি ইচ্ছে করলে কিন্তু তাদেরকে হয়তো নাও দেখতে পারি। শুটিং ক্ষেত্রে অনেকটা বিহাইন্ড আছেন, অনেক টাইমে আমাদের অনেক রকম হয়তো আমরা আনকাটে অনেক কথাবার্তা বলি, অনেক চলাফেরা করি, এ সমস্ত অনেকে অনেক রকমভাবে করে কি এগুলো দুষ্টুমি ফাজলামির মাধ্যমে কিছু কথাবার্তা সেগুলো কাটিং করে করে কি স্লো মোশন করে এআই সফটওয়্যার দিয়ে তারা মনে করেন একবারে একবার অশ্লীল দৃশ্য লাগান ধারণ করে তারা প্রেজেন্ট করে যে হিরো আলম এই কাজ করলো, এই মেয়ে এই কাজ করলো। এই কাজগুলো করার কারণে কিন্তু আমাদের দেখেন, আমার কথা ভাবেন, একটা মেয়ের সম্মানের কথা ভাবেন, একটা সম্মানের কথা না ভাবে আপনার বিয়ের চিন্তা ভাবনা করলেন যে দেখেন যে এরা কত বড় খারাপ। কিন্তু অথচ দেখেন আপনারা বিএন সেন, আপনি অরিজিনাল সেন না, আপনি করলেন কি স্লো মোশন করে এআই দিয়ে এই সম্মানটা নষ্ট করেন। এটা কিন্তু তার মানে কি করলেন আপনারা, আপনি যে হিরো আলম যে আপনারা বলেন না, হিরো আলমতে ভালো কিছু আশা করবেন কিভাবে? তা আমার ভালো কিছু কাজ আপনি করার জন্য আপনাকে নিয়ে গেলাম ওই জায়গাতে, আপনি আমার ভালোটুকু কেটে ফেলে দিয়ে নেগেটিভটা আগে আপনারা ভিউ বিজনেস করলেন।
আসলে মূলত
তো ওই জায়গার থেকে ওই করছে কি তারা ওই আপনারা এআই দিয়ে স্লো মোশন করে ওরা এমন একটা শর্টটা দেখাইছে যে এমন আমি অশ্লীল কোনো দৃশ্য ধারণ করতেছিলাম, ওরা এইরকম করে প্রেজেন্ট করেছে তারা ওই জায়গায়। আসলে এটা নিয়ে অবশ্যই তার ফ্যামিলিগত খুব প্রবলেম দেখা দিয়েছে, দুইটা মেয়ে আর কি। এটা নিয়ে মনে করেন তার ফ্যামিলি থেকে অনেকে অনেক কথা বলতে, তার পরিবার থেকেও কথাবার্তা বলতেছে। আমি তাদেরকে মনে করি অরিজিনাল ফুটেজটা পাঠাইছি এবং যে বিহাইন্ড the scene এবং যারা এআই দিয়ে করেছে এবং স্লো মোশন করে সব করে ফুটেজ দিয়ে ওরা বলতে, অনেকেই তো মনে করেন গ্রামগঞ্জের লোকেরা তো মনে করেন মোবাইল চালায় না, ওরা আগেকার এআই বোঝে না, এবারে এই দৃশ্যগুলো বোঝে না। তখন হয়তো তাদেরকে বোঝন হয়েছে একটা শ্রেণীর লোক যে আপনার মেয়ে হলে যে এইরকম কাজ করতেছে, আপনার হলে যে এই করতেছে। এটা নিয়ে হয়তো পারিবারিকভাবে তাদের একটু সমস্যা দেখা দিয়েছিল। পরে এটা নেওয়ার পরে আমরা যখন বুঝালাম তারা তখন বুঝতে পেরেছে বিষয়টা। আসলে মামলাটা তো জামিনে আছে আর কি। ওই মামলাটা আপনারা মিথ্যা একটা মামলা করেছে, কারণ যেদিন যে মামলার বিষয়টা সেই দিন কিন্তু আমি ওই মামলার ঘটনাস্থলে ছিলামই না, তারা ছিলাম না, কিন্তু মারলো একজনক, মামলা করলো আরেকজন। এটা এরা মনে করে আমাকে একটা হয়রানি করার জন্যে যখন দেখলো হিরো আলম কোনো দিক থেকে তারা অ্যারেঞ্জমেন্ট করতে পারতেছে না, দমকাতে পারতেছে না, সেই টাইমে ওরা করলে কি আমাকে মিথ্যে একটা মামলা দিয়ে হয়রানি করে চিন্তা ভাবনা করছে যে তাকে কিছুদিন ভিতরে রাখে আমরা আমাদের মতো রাজত্ব তৈরি করবো, সেটা তারা পারেনি। না, এত কিছু হওয়ার পরে সে যোগাযোগ করতে চাইলেও আমি করবো কেন, আর আমি কেন তার সাথে যোগাযোগ করবো? কারণ তাকে তো যোগাযোগ করে অনেকবারই তো ফিরে আনার চেষ্টা করেছি, সে তো যে জায়গার তাকে আর আনতে পারেনি, এটা নিয়ে তার বিষয়ে আর আমরা বাড়াবাড়ি করতেই চাই না। সে তার মতো জীবনযাপন করতেছে, আমি আমার মতো করে নতুন নতুন মেয়ে নিয়ে কাজ শুরু করেছি, যাতে আমি আরও নতুন নতুন কিছু জুটি তৈরি করতে পারি সামনে। আসলে অবশ্যই বিয়ে হলে যেহেতু মনে করেন সিঙ্গেল এখন এই মুহূর্তে বিয়ে তো অবশ্যই করার কথা। এখন সেই হিসেবে মনে করেন সামনে ভালো একটা কাউকে তো অবশ্যই বিয়ে করব। এখন এই মুহূর্তে বিয়ে চিন্তা ভাবনা নাই, কিন্তু সামনে ভালো এখন পরিবার, যেহেতু আমার তিনটে বাচ্চা আছে, যারা বাচ্চার দায়িত্ব নেবে তাদেরকে কাউকে এরকম ভালো কাউকে পেলে অবশ্যই বিয়ে করবো, কিন্তু এই মুহূর্তে না।